কর্ম যা ছিল সেটা হয়ে গেছে।
বসো বসো আগে, বসো বসো
বসো বসো বাবা বসো।
আসসালামু আলাইকুম guys, welcome to my channel Shoeib Bd, M Shoaib. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আবারও চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি নতুন রিয়াকশন ভিডিও নিয়ে রিয়াকশন দিতে এবং দেখতে। তো গাইস, আজকের ভিডিওটির টাইটেল হলো চাচির সাথে আকাম করতে গিয়ে ভাতিজা ধরা খেলো, তারপর গ্রামবাসী জোর করে বিয়ে করিয়ে দিলেন। তো ভিডিওটি সবাই না টেনে পুরোপুরি দেখবেন, খুব ইমোশনাল ভিডিও। তো গাইস, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকুন। তো চলুন ভিডিওটি সবাই পুরোপুরি দেখি।
কর্ম যা ছিল সেটা হয়ে গেছে।
বসো বসো আগে, বসো বসো
বসো বসো বাবা বসো। টাকাটা মেয়ের হাতে দিয়ে দাও।
তুমি এক হাতে কলম ধরতে পারো না, না? আমার তো ইয়ে আছে না,
বিবাহ বিচ্ছেদ।
এই বাচ্চা, তুমি যাও, সরো সরো, তুমি না কেন পিছিয়ে যাও, তুমি না কেন যাও।
হুম।
স্ট্যান্ড স্ট্যান্ড
হুম, পরে।
বসো, বসো, বসো। কান্দো না, এটা কর্মের কথা, যা ছিল কর্মে যা ছিল সেটা হয়ে গেছে।
বসো বসো বসো,
বসো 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 বাবা, বসো বসো বসো, সময় নষ্ট করে না, আমার সাথে বসে যে আমার কাছে আমার আমার দুটো কথা বলো যে এই আমি কি কি শোনো, এই শোনো, কান্দো না, শোনো আমি কি কি শোনো, এটা তাহলে হবে না, তাহলে হবে না। এই হিসেব নিকেশগুলো আগে করা উচিত ছিল সবারই। কান্দো না, এখন যার কর্মে যা আছে এটাই মনে করা লাগবে। আমি কি আমার দুটো কথা শোনো তুমি, কান্দো বাদ দাও, কান্দো না, কান্দো না, কান্দো না, সময় নষ্ট হয়েছে, তোমরা উদ্দেশ্যে দেবে, আমরাও চান সেবা করুন।
কান্না করো না,
কি করে শোনো, তুমি গাড়ি সোজা করো,
হুম, না ঘুরতেছে, সমস্যা নেই, সবই আছে, বুঝলে? আমার ছবি আমাদের লাইভ এফেক্ট করে।
শোনো কি করি, গাড়ি সোজা করো, গাড়ি সোজা করো।
হুম।
আমি আমার দিকে তাকা, আমি কি করি শোনো, কান্দার আসবো না, কান্দার আসবো না,
কান্না করো না।
কানলে আসবে না রে বাবা, আসবে না। ওইভাবে পাতলে শুয়ে হবে না। আপনি করেন, কি লিখবেন এটা পিঠে লেখেন,
এইখানে মেয়ের সাথে সাথে মেয়ের না না না, ঠিক আছে, দরকার নাই তো,
গদ্য সাদা সাদা কি গদ লিখে লেখেন, লেখার পরে ওনার
সাক্ষী থাকতে গেছে,
গদ লেখেন, গদ লেখেন।
গদ লেখেন আগে।
দেখা লাগবে না।
হ্যাঁ,
সাদা স্ট্যাম্পে সই দিব নাকি কেউ?
সাক্ষী থাকতে
এটা কে শিখাইছে আপনাদের?
কোনো সাক্ষী নেই, এভাবে দেবেন একজন।
পাগল লাগে আপনার এইরকম কোন আপনারা কোন পতুয়া
আপনি কোন ধরনের কথা বললেন?
এই ফসিল কইছে কিরা আপনাকে?
বানাই নিয়েছেন ওই আসি দিয়ে বেড়ান।
এগুলো শিখেছে কিরা? আপনারা সাদা স্ট্যাম্পে
ওটা গদ লেখেন, আপনি
আমরা
সাইন দেন,
কি লিখবেন ওটা
কাউরা সই দিব কে?
সাইন
আমি
গদ লেখা লাগবো তো
পাগল হয়ে যাবে।
দিব, আমি তো দিব, এরা দিয়ে
সাতাশ টাকা
হ্যালো,
কে? আমার মালিক খায় নাকি?
গদ ছাড়া আপনি সাক্ষী দেবেন আমি কোনটার পর?
আমরা কাউরা সই দিবার যাবো, আমরা আমরা
ভাই আপনি গদ লেখেন,
আইসাল না
গাঁজা খাই নাকি আমরা?
আচ্ছা আচ্ছা, দাঁড়ান ভাই,
রিপন, কোন এখন
আপনি গদ লেখেন, কি লিখবেন সেটা লেখেন। এই তুমি কথা শেষ করো।
কই আছো? তাড়াতাড়ি বেরো, বাইরে আইসো। আমি আইছিলাম এই লোকের আইসো।
এই হাবিবা, হাবিবা এদিকে তাকাও,
এগুলো তো আগে ভাগে করে রাখা লাগে, আবার বলে নাই কিছু।
এদিকে তাকাও, সময় নষ্ট করে না।
ইসলাম কে আবার? ইসলাম
স্ট্যাম্প কিসের কি হারেস স্ট্যাম্প কি
স্ট্যান্ড লাগে কিসে? খোলা তো লাগে আবার।
শোনো শোনো,
ইসলাম লাগবো কে?
এটার মধ্যে বাচ্চারা খোরাকি আছে না?
হ্যাঁ,
আমার কথা কন,
স্ট্যাম্পটা আবার গদ লিখতে হবে নাকি?
এই তুমি এদিকে তাকাও না কেন? কথা বলো, কি কইছো না কিন্তু
লিখলে কি লাগে? হ্যাঁ,
মানে মূল বিষয়টা লেখা হালকা রেখে দেন নাকি?
খোলা তালাকে তো আমি জানি স্ট্যাম্প দরকার পড়ে না,
বাদ দাও তো, কি কইছো শোনো, কান্দার আসবে নাকি তোমার?
খোলা তোলা স্ট্যাম্প লাগে কেউ?
লাগে না।
তুমি কানলে তো কাজ হবে না।
না, কি দরকার আছে এই
হ্যাঁ,
বাচ্চার
জায়গা খোলা তালাকে?
আমাকে তো দেই।
খোলা তালাক আশিক না করছে,
এই কি কইছো না?
আশিক আশিক ভাই, খোলা তোলা কি স্ট্যাম্প লাগে লাগে কেন?
পরে
না হে না করছে, কোনো দরকার পড়ে না।
স্ট্যাম্পে কোনো মূল্য আছে? ওটা চানা বসা দাম আছে স্ট্যাম্পের?
ইসলামুল্লাহ তিন মাস,
তিন মাস
ওই বালে কোনো ভিত্তি আছে?
তিন মাস পরে
তিন মাস তিন মাস
ধুর, এই স্ট্যাম্প মাত্রা করছে কিরা? স্ট্যাম্পের কথা বলছে কিরা?
আমি তো
এত মাত্রা কিরা?
এরা মন চুক্তি করছে।
তাহলে স্ট্যাম্পই করে দিব, এই তালাক বাদ যাক।
বাদ দেন স্টাম্প।
স্ট্যাম্প করছে কে না শুনে?
স্ট্যাম্পগুলো ভিন্ন জিনিস।
স্ট্যাম্প স্ট্যাম্প লাইন জানে?
আচ্ছা আচ্ছা, এবার ঠিক আছে,
স্ট্যাম্প তো কোনো কোনো কাজ জানি না।
ইসলামে ছাড়ান না, ইসলাম ইসলাম তো ছাড়ান না রে বাবা, ইসলাম তো ছাড়ান।
ওটা বাদ থাক, ওটা বাদ থাক, ওটা বাদ, ওটা বাদ থাক। ওই মুরব্বী গেল হ্যাঁ,
হ্যাঁ,
এই তুমি কি কথা শুনবে?
স্ট্যাম্পে তো কোনো দুনিয়ার মূল্য নাই।
এখানে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে, বাংলাদেশ সরকারেও ঠেকানোর কাজে নাই, আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
ধুর, স্ট্যাম্প স্ট্যাম্প নিয়ে
তুমি কি কথা শুনবে না? হ্যাঁ,
কথা শোন, কি বলে শোন।
আচ্ছা তুমি শোনো,
ভাই এই
সময় নষ্ট করো না তো, মাথা মধ্যে ভোগ করতেছি সবারই সময় না।
দাদা তাড়াতাড়ি, আমাদের সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে থাকলে এখানে লস।
আমি কি মন দিয়ে শোনো,
তেরো মাস।
তুমি ওই আঙ্কেল কি বলে শোনো,
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার ছয় বাচ্চা হইতেছে না। তা আমার আমরা তোমার দিলমোহরের এক লক্ষ টাকা আর তোমার ওই তিন মাস তেরো দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিছি এক লক্ষ ষাট হাজার টাকা, এই নিয়ে তুমি এখানে সই করে যাও।
হুম।
লও
হাতে নাও,
লও
টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি, টাকা হাতে নাও,
লও লও লও, কান্দে তো আর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি যার কান্দা হে কান্দে না, তুই আজাইরে কান্দা কান্দতে স্যার মধ্যে আমাকে দেরি করাই দিস.
দিয়ে দে, দিয়ে দাও, ধরো
দেখ
নাও নাও হাতে নাও, এটা হাতে নিয়ে সেটা করে দাও।
হাতে ধরো, নাও নাও, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, ধরো, কোনো কোনো টেনশন করো না, টাকাটা রাখো এখন, তোমার তোমার ইয়ের কাছে দাও, বুঝে পাইছো তুমি।
এরকম করতেছো কেন? সিগনেচার দাও।
হুম,
কিছু আলগা টাকা আছে এখানে, আলগা টাকা আছে একটা পেটি দিয়ে আলাদা।
না,
আচ্ছা তুমি ওই যে সাইন করো, অনেকগুলো লোক আমরা এখানে কষ্ট করতেছি।
দেন সাইন করেন আর কি।
না না।
তোরাও ভুগতিস, আমরাও।
তো গাইজ ভিডিওটি আমরা সবাই পুরোপুরি দেখে নিলাম। তো গাইজ ভিডিওটি খুবই ইমোশনাল ছিল, খুবই একটা খারাপ ভিডিও ছিল, খুবই খারাপ লাগলো ভিডিওটি দেখে, একটা সংসার ভেঙে গেল। তো গাইজ আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এইসব কাজ থেকে সবাই বিরত থাকবেন, এইসব কাজ সবাই ভেবে চিন্তা করবেন। তো গাইজ ভালো থাকুন।